আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন এবং আপনার যদি কোনো মতামত থাকে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার চব্বিশ রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি, এগারোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা বিয়াল্লিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা সাতান্ন মিনিটে। জোহর শুরু হবে বারোটা পাঁচ মিনিটে এবং জোহর শেষ হবে চারটা আঠাশ মিনিটে। আসর শুরু হবে চারটা উনত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা দশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা চোদ্দ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা ছাব্বিশ মিনিটে। এশা শুরু হবে সাতটা সাতাশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা সাঁইত্রিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে সাঁইত্রিশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা আটান্ন মিনিট থেকে ছয়টা বারো মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা ছাপান্ন মিনিট থেকে ছয়টা এগারো মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।